শীত আসলে কার কার পানি ধরতে ভয় লাগে আমার মতো? কিন্তু পানি ধরতে ভয় লাগলেও সন্ধ্যা যখন হয় খেতে মন চায় ইয়ামি চটপটা কিছু মজাদার। তো আজকে আমি পানিও ধরবো না, কিন্তু বানিয়ে নিব খুব ইয়ামি মজাদার পাকোড়া। সেটাও যদি ঘরে এক কাপ সুজি থাকে, অন্য কোনো কিছুর প্রয়োজনই নাই। শুধু এক কাপ সুজি দিয়ে এইরকম মজাদার পাকোড়া বানিয়ে নিব খুব সহজে, কোনো প্রকার পানি ছাড়াই। তো ঝটপট এই রেসিপিটার জন্য যাচ্ছি। আর এই রেসিপিটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার হলো আমার মতো এরকম বানিয়ে নিয়ে পুরো সন্ধ্যাটা উপভোগ করবেন। আর সেটাও বানিয়ে নেওয়া যাবে ঠিক দশ মিনিটে। তো সরাসরি রেসিপির জন্য একটা বাটিতে এক কাপ সুজি, স্বাদ মতো লবণ, এক কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা হাতের কাছে না থাকলে পেঁয়াজ পাতা দিতে পারেন। এখন যে মশলাটা দিছি, রসুন, আদা, কাঁচামরিচ থেতো করে নিয়েছি। আর অবশ্যই এটা থেতো করে দিতে হবে। ভাজা জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়া, ছড়ি ভাজা জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে এখন সুন্দর করে আমি হাতে মেখে নিব। আর সামান্য একটু পানি দিব। তো মোটামুটি সামান্য পানি এখানে দরকার হবে। তো এখন কি করব, সুন্দর করে মেখে মুখে ঢেকে রেখে দিব ঠিক দশ মিনিটের জন্য। দশ মিনিটের ভিতরে সুজিটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেন দশ মিনিট হয়ে গিয়েছে, এখানে ধনে পাতা দিব আর সামান্য বেকিং সোডা, হাফ চামচেরও অর্ধেক দিয়ে দিয়েছি বেকিং সোডা। তো এটা দিয়েও সুন্দর করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে সরাসরি ভাজার জন্য যাব। এটা যদি একবার খান, বিশ্বাস করেন প্রতিদিনই এটা বানানোর বায়না ধরবে বাচ্চারা। আর আমার মেয়ে খেয়ে তো বলছে, আম্মু এই পাকোড়া বেশ ছিল পাকোড়া। তো একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এই যে পাকোড়াটা। আর এটা আমি কিভাবে দিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে, আর এটা বলে দেওয়ার কিচ্ছু নাই। তো দিয়ে দেওয়া শেষ হয়ে গিয়েছে, একটা সাইড হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি উল্টে পাল্টে মোটামুটি লাল করে ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম, মিডিয়ামের থেকে একটু লোতে রাখবো। এতে করে হবে কি, জিনিসটা সুন্দর ক্রিস্পি হবে, কালারটা সুন্দর থাকবে, আর যেমন ভেতরটা আর উপরটা দুটাই ক্রিস্পি হবে। সবজিটার কালারটা কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি কিন্তু আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নেব। আর আমার মতো যারা পানি ধরতে ভয় পান তারা কিন্তু এই রেসিপিটা ঝটপট করে নিতে পারেন। যারা আমার মতো আলসামি কিন্তু খেতে মন চায় ভালো কিছু, এই রেসিপিটা তাদের জন্য। তো ভেজে ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিচ্ছি, দেখেন কতটা পরিমাণ লোভনীয়, একবার একটু দেখেন।
তো মোটামুটি সম্পূর্ণ নামিয়ে নেওয়া শেষ, এখন পরিবেশনের পালা। তো এই যে একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি, এটা যেই খাবে সেই অবাক হয়ে যাবে, এটা যে মানে এতটা পরিমাণ টেস্টি। সাথে যদি হয় টমেটো সস তো আর কথা নাই। দেখেন আমি একটা টমেটো সসের সাথে খেয়ে দেখিয়ে দিচ্ছি লোভনীয় কতটা পর্যন্ত। খোদা হাফেজ অ্যান্ড বাই।